এই অনুষ্ঠানের মাধ্যমে আর একখানা অসাম্প্রদায়িক হ্যাঁ দৃষ্টান্ত স্থাপন করছে এই এলাকার মধ্যে, এবং বেগুন আন্তরিকভাবে এই অনুষ্ঠান হ্যাঁ হুজুর বেগুন পছন্দ করে। হ্যাঁ, ইয়ান যার মেইন বক্তব্য।
ইয়ান যে একখান মাহফিল জিয়ানো ইয়ান আর প্রতিবেশী, তারা আর আর প্রতিবেশী, এর মধ্যে অসাম্প্রদায়িক এখন চেতনা ফুটে উঠে, যার ফলে যাইরে আর বেগুনে সানন্দে অংশগ্রহণ করে। ইয়া হচ্ছে মূল কথা।
গোলামানে গৌসুল আজম দস্তগীর রদিয়াল্লাহু তাআলা সংগঠনের ব্যবস্থাপনায় রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন ওরসে গৌসুল আজম দস্তগীর রদিয়াল্লাহু তাআলা উদযাপন উপলক্ষে পাঁচ দিন ব্যাপী আজিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের আজ তৃতীয় দিন বাদে জোহর হইতে আমাদের পবিত্র খতমে সহিহ বুখারী শরীফ অনুষ্ঠিত হয়েছে। এরপর বাদে এশা হইতে আজ সনাতন ধর্ম সনাতন ধর্মাবলম্বী ভাইদের জন্য আমরা কিছু আহারের ব্যবস্থা করেছি। হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী ভাই আজকের এই আমাদের তবরুক গ্রহণ করতে এসেছেন, আমাদের মা বোনেরাও আসতেছেন এবং এই ওনারা আসাটা আমাদের জন্য একটা আনন্দদায়ক মনে হচ্ছে এবং আমাদের ভ্রাতৃত্ববোধের একটা বন্ধন দেখা সৃষ্টি হচ্ছে এবং ওনারাই আমাদের প্রতিবেশী, এক প্রকার আমরা প্রতিবেশীর হক আদায় করতেছি এই বলে। এবং আগামীকাল থেকে পাঁচ ও ছয় জানুয়ারি আমাদের সকাল দশটা হতে বিকাল চারটা পর্যন্ত ফ্রি চিকিৎসা সেবা অনুষ্ঠিত হবে এবং বাদে মাগরিব হইতে আজিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আরম্ভ হবে এবং আগামীকাল এবং আগামীকাল আগামী পাঁচ ও ছয় জানুয়ারি সকলের জন্য উন্মুক্ত তবরকের ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের আগামীকালকের মাহফিলে সবাই যোগদান করার জন্য ফ্রি চিকিৎসা সবাই চিকিৎসা সেবা গ্রহণ করার জন্য সকলের প্রতি বিনীত আহ্বান করতেছি এবং সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত, আগামীকাল সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই চিকিৎসা সেবা চালু থাকবে এবং ছয় জানুয়ারিরও একই সেম সময়ে ফ্রি চিকিৎসা সেবা চালু থাকবে। বাদে মাগরিব হইতে আজিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থাকবে। দেশবরেণ্য বিভিন্ন এই বিষয়ে যারা যাদের কাছে যাওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন হয়, প্রফেসর ডাক্তার ওইরকম এই রোগের চিকিৎসা করার জন্য এমন রোগ হয় যে রোগে চিকিৎসা করার জন্য টাকা পয়সা থাকে না অনেক ব্যক্তিদের, এরা ফ্রি চিকিৎসা ওই চিকিৎসা সেবাটাই ফ্রি এখানে আমাদের রাখছি, সবাই এই ফ্রি চিকিৎসা সেবাটা নিতে পারবে।
সকালবেলা নাস্তার ব্যবস্থা করেছি রোগী যারা আসবে তাদের জন্য এবং এই যারা মেহমান আসবে তাদের জন্য আমরা নাস্তার ব্যবস্থা রেখেছি। এবং আমরা এই গোলামানে গাউসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু সংগঠন বিভিন্ন মানবিক সেবামূলক কাজ করে থাকতে করে থাকেন।
ওনাদের মানবিকের ভিতরে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে কোরআন কিতাব এগুলা ফ্রি বিতরণ করেন।
এবং মাহফিল চলাকালীন সময়ে আগামী পাঁচ ছয় জানুয়ারি ছয় জানুয়ারি উন্মুক্ত সকলের কাছে ইসলামী কিতাব ফ্রি বিতরণ, পবিত্র কালাম বা কোরআন শরীফ ফ্রি বিতরণ করা হবে।
আয়োজন।
আমাদের এই আয়োজনকে আপনারা এসে দেখে যাবেন, ঘুরে যাবেন, উপস্থিত হয়ে আমাদেরকে আনন্দ দিবেন এবং আপনাদের উপস্থিতি আমাদের এই প্রোগ্রামের সফলতা। আমি সকলকে আমাদের এই প্রোগ্রামে আসার জন্য ইমানি দাওয়াত দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মাহফিল উদযাপন উপলক্ষে অমুসলিম ভাই বা সনাতন ধর্মাবলম্বী ভাইদের জন্য আমরা তবরুকের আয়োজন করেছি, কারণ হাজার হাজার এই সনাতন ধর্মাবলম্বী।